ওর ভাই প্রবাসে গেছে পাঁচ বছর হলো।
আপনি একটু নিজের মনে করে ফোনটা ঠিক করেন।
এটা তো আমি জরিমানা দিচ্ছি, আপনার ফোনটা নষ্ট করছি তাই।
আসলে আপনার দোকানের কাছ থেকে আজ আমি ধন্য।
ভাই দেখেন তো ফোনটা কি হইছে।
ভাই আপনার ফোনের তো ডিসপ্লে গেছে গা, ডিসপ্লে চেঞ্জ করতে হবো।
ভাই খরচ কয় টাকা পড়বো?
হুম ভাই পনেরোশো টাকার মতো পড়বো।
ভাই পনেরোশো টাকা একটু কমায় রাখেন, আমি গরিব মানুষ।
আপনি গরিব মানুষ, আপনার গেট আপ সেট আপ দেখে তো মনে হইতেছে না যে আপনি গরিব।
ভাই এগুলো কাপড় দেখতেছেন না, এগুলো আমার না, আসলে আমার ভালো কাপড় চোপড় নাই তো, এই জন্য আমার এক বন্ধু এগুলো কাপড় চোপড় কিনে দিছে।
আচ্ছা ঠিক আছে, আপনি দুই ঘন্টা পরে আইসেন, আমি যতটুকু সম্ভব যথেষ্ট পরিমাণ কমায় রাখার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু নিজের মনে করে ফোনটা ঠিক করেন, আমি দুই ঘন্টা পর আইসা নিয়ে যাবনি। তাহলে ভাই আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
ওর ফোনটা যে তুই ঠিক করে দিতেছস, ওই কি টাকা দিবার পাবো?
কেন ওই টাকা দিতে পারবো না কেন? তুই কি ওরে চিনস?
আরে হ, ওই আমার বাড়ির পাশেই থাকে। ওই আর ওর মা ভাঙ্গাচোরা একটা ঘরে থাকে। ওই তো বেটা তিন বেলা ঠিক মতো খাইতেই পারে না, ওই আবার ফোন ঠিক করার জন্য এক হাজার টাকা দিব কিভাবে?
হ্যাঁ কি কস, ওই এতই গরিব?
দেখোস না কোন আমলের ফোন, এই আমলে কি এই ফোন চলে? ওই এই ফোন ঠিকই করতো না। ওর ভাই প্রবাসে গেছে পাঁচ বছর হলো, আর ওর বাবা ছোট থাকতে মারা গেছে, আর ওর মাটাও অসুস্থ। কিছুদিন পর পর ওর বড় ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে, আর ওর মাকে ভিডিও কলে ওর বড় ভাই দেখে, আর এর জন্যই ওই এই ফোনটা ঠিক করতে আনছে।
কি কস, ওর বাবা নাই, আবার ওর মাটা অসুস্থ, আবার ওর বড় ভাইটাও বিদেশ থাকে।
আবার আরেকটা কথা, ওর বড় ভাই বিদেশ যায় শান্তিতে নাই।
কেন?
ওই যে ঋণ করে বিদেশে গেছে, আবার দালালের চক্করে পড়ছে, এখন পর্যন্ত ঋণই শোধ করতে পারে নাই। আবার ওই কোনো কাজও পায় নাই, তাও একটা কাজ পাইছে, একদিন হয় তো দশ দিন হয় না। ওরা সবকিছু মিলায় খুব অভাবে আছে।
ও আচ্ছা, তুই একটা কাজ কর, তুই দুপুরের খাবার খায় আগা, আর আজকে তো তাড়াতাড়ি আসতে হবো না, সন্ধ্যার পরে আসিস, যা।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া ফোনটা কি ঠিক হইছে?
ভাইয়া কেমনে যে বলি, আসলে তোমার ফোনটা ঠিক করতে যায়া একেবারে ডেট করে ফেলছি।
কি ফোন নষ্ট হয়ে গেছে? এখন আমার মাকে বাইরে ভিডিও কলে কেমনে দেখাবো?
ভাই আপনি টেনশন করেন না, আমি আপনার মায়ের কথা চিন্তা করেই আমি একটা নতুন ফোনের ব্যবস্থা করছি, আর এই ফোন দিয়েই আপনি আপনার মাকে আপনার ভাইকে ভিডিও কলে দেখাবেন। আজ থেকে এই নতুন ফোন দিয়েই আপনার মা আপনার বড় ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবে।
কি বলেন ভাই, আমি এই নতুন ফোনের টাকা কই পাবো? আমি আমার নষ্ট ফোনের টাকায় তো জোগাড় করতে পারি নাই।
আরে ভাই, আপনাকে টাকা দিতে বলছে কে? এটা তো আমি জরিমানা দিচ্ছি, আপনার ফোনটা নষ্ট করছি তাই।
কি টাকা দেওয়া লাগবে না? যাক, আমার মাকে ক্লিয়ার ভাবে দেখতে পারবে আমার বড় ভাই। আগের ফোনে অনেক ঘোরা দেখা যাইতো।
এই নেও ভাই তোমার ফোন।
আচ্ছা ভাই, আমি যাই, আপনার জন্য আমার মন থেকে দোয়া রইলো। ভালো থাকবেন ভাই, আসি।
আচ্ছা ভাইয়া।
ভাই, আপনি চাইলে তো ওই ফোনটা ঠিক করে দিতে পারতেন, ওই ফোনের বদলে আপনি নতুন ফোন দিলেন কেন?
আরে পাগল, ওই ভাঙ্গা ফোন আর কয়দিনই চলবো? ওর মা আর আমার মার মধ্যে কোনো তফাৎ নাই। এই পৃথিবীতে যত মা আছে সব মা তো মাই হয়। আর ওর মা একটু ভালোভাবে তার বড় ছেলেকে ভিডিও কলে দেখতে পারবে, তাতেই তার মা শান্তি পাবে।
আসলে ভাই, আপনি একজন ভালো মনের মানুষ, কারণ একটা মায়ের জন্য যে আপনি ভালো কাজটা করলেন এটা দেখে আমার অনেক ভালো লাগছে। আসলে আপনার দোকানের কাছ থেকে আজ আমি ধন্য, আর আপনি দোয়া রাখলে আমি জীবনে ভালো কিছু করতে পারবো।
ইনশাআল্লাহ, তুইও চেষ্টা করলে একদিন ভালো কিছু করতে পারবি, কারণ পরিশ্রম কখনো বিফলে যায় না। আচ্ছা ঠিক আছে, তুই তোর কাজ কর ভাই। আসলে মাদেরকে নিয়ে কিছু বলার নেই, মায়েরা তো মাই হয়, তারা সব সময় তাদের সন্তানের জন্যই পাগল হয়। আর আপনারা ভিডিওটা দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।